হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আসলে ভালো থাকার কথা বললেও ভালো থাকাটা সম্ভব নয়। প্রত্যেকের হৃদয়ের মাঝে রক্তক্ষরণ চলছে, হৃদয়ের রক্ত বয়ে চলছে, বুকের ভিতর চাপা কান্না বয়ে বেড়াচ্ছে সবারই। দেশের পরিস্থিতি লাজুক অবস্থা। এই অবস্থায় আসলে ভালো থাকাটাই ভালো থাকাটাই কষ্টকর, কিন্তু এমন অবস্থায় আমরা এসেছি, ভিতরে ভালো না থাকলেও মুখ দিয়ে আপনাকে প্রকাশ করতে হবে যে আপনি ভালো আছেন। তো শরীয়তের বিধান হচ্ছে সর্বপ্রথম আপনাকে আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে, আলহামদুলিল্লাহ বলতে হবে, এরপরে বাকি বিষয় আপনি বলতে পারবেন, সমস্যা নাই। তো আসলেই শাসক গোষ্ঠীরা আপনাকে জোর করেই ভালো রাখার চেষ্টা করছে, আপনি যদিও ভিতরে ভালো নেই, এই অবস্থা আর কি। দর্শক, আমার মুরগির এই অবস্থা, মুরগির অবস্থা মোটামুটি ভালো, কিন্তু আসলে এর আগেও বলছিলাম যে কাজীর বাচ্চা এবং কাজীর ফিট, আসলে এই কাজীর বাচ্চা এবং কাজীর ফিটে মুরগির ব্যবসা করা আর সম্ভব হবে না হয়তো, এটি বাদ, এবারই শেষ। কাজীকে গুড বাই। কারণ কাজীর যে বাচ্চা এবং যে ফিট, আসলে এতে মুরগির গ্রোথ নিয়ে আসাটা একেবারেই কষ্টসাধ্যকর হয়ে যায়, মুরগির গ্রোথ আসে না বললেই চলে। ফার্মিং ব্যবস্থা হান্ড্রেড পার্সেন্ট ঠিক ছিল, চিকিৎসাও ঠিক ছিল, ওষুধ যখন যেটা প্রয়োজন ছিল দিয়েছে, ভ্যাকসিনও মোটামুটি দিয়েছে, সব কিছুই, কিন্তু বাচ্চার কারণেই মুরগির গ্রোথ নিয়ে আসাটা একেবারেই সম্ভব হচ্ছে না। পাশাপাশি দেশের রাজনৈতিক অবস্থা, ভৌগোলিক অবস্থা এবং ছাত্রদের আন্দোলন, পাশাপাশি রাষ্ট্রীয় কারফিউ বা এবং আবহাওয়ার তাপের প্রখরতা, কয়েকটা মিলে মুরগির বাজারে ধস নেমেছে। হয়তো দেখা যায় শহর কেন্দ্রিক জায়গাগুলোতে মুরগির বাজার ভালো, কিন্তু গাড়ি যাতায়াত সীমিত হওয়ার কারণেই মূলত মুরগির বাজার একেবারেই কমে গিয়েছে। আমার মুরগি তিরিশ দিন হয়ে গিয়েছে বয়স, বেচবো, কিন্তু বাজার একেবারেই খারাপ। একশো তিরিশ টাকা পাইকারি, একশো তিরিশ টাকা পাইকারি মুরগি বিক্রি করলে অনেকটাই লস হয়ে যাবে, বলতে একেবারেই লস হবে, প্রায় বিশ থেকে পঁচিশ হাজার টাকা লস হয়ে যাবে। যার কারণে এখনও মুরগি বিক্রি করিনি, আশায় আছে যে দেখি একটু যেন লসটা কম করা যায় আর কি, লসটা কমে নিয়ে আসা যায় এই চেষ্টায় আছি, লসটা যেন একটু কম হয়। আসলে কিছুদিন আগে মুরগির বাজার একটু বেশি ছিল, কয়েকদিন বেশি না, দুই থেকে তিন দিন একটু বেশি ছিল। যা যা একেবারেই সেই সময় যারা মুরগি বিক্রি করছেন তারা হয়তো একটু আশানুরূপ ফল পেয়েছেন, কিন্তু এখন যে অবস্থা, এই অবস্থায় মুরগি বেচাটা কষ্টসাধ্য। অলরেডি ওভার খাদ্য খাওয়ানো হয়েছে, হয়তো আরও দু একটি খাওয়ানো লাগতে পারে। যদি মুরগির বাজার বাড়ার সম্ভাবনা থাকে তাহলে হয়তো দু একটি ওভার আরও খাওয়াবো ইনশাল্লাহ। তারপরে যেন লসের পরিমাণটা একটু কষ্ট হলে কমিয়ে নিয়ে আসা যায়। যেটা পারিশ্রমিক গেছে এটা তো গেছেই, পারিশ্রমিক নিজের কষ্ট যেটা গেছে সেটা গেছে, কিন্তু মূলধন থেকে যেন লস না হয় এই জন্য একটু চেষ্টা করতেছি। হয়তো কালকে বাজার কমেনি, বাড়েও নি, যথাস্থানে দাঁড়িয়েছিল। আজকে আবার বোঝা যাবে বাজার কমবে কি বাড়বে। যদি বাজার দুই এক টাকা বাড়ে তাহলে হয়তো বা ওভার আরও দুই একটি খাদ্য খাওয়াবো, আর যদি না বাড়ে তাহলে আর না রেখে আজকে মুরগি ছাড়া দেবো। সম্মানিত দর্শক, এই হচ্ছে আমাদের যারা খামার এবং উদ্যোক্তা তাদের অবস্থা। আসলে উদ্যোক্তা উদ্যোক্তাদের অবস্থা একেবারেই খারাপ। সিন্ডিকেট যারা মহাজন তাদের কারণে আমাদের মতো যারা ক্ষুদ্র ক্ষুদ্র উদ্যোক্তা তাদের বিভীষিকা অবস্থা। সম্মানিত গাইডস, আর যে যেখানে আছেন আসুন আমরা ছাত্রদের পাশে দাঁড়াই, ছাত্রদেরকে সহযোগিতা করি, কারণ এটি একটি অরাজনৈতিক আন্দোলন, অরাজনৈতিক ইস্যু। সেই ইস্যুটাকে সরকার রাজনৈতিক ইস্যু দিয়ে ছাত্রদের ন্যায্য অধিকার থেকে তাদেরকে সরিয়ে রাখার চেষ্টা করতেছিল। কিন্তু ছাত্ররা যখন সবাই মাঠে নেমে আসছিল তখন সরকার যেমন যে তকমা সরকার বারবার জাতিকে দেয়, জামাত এবং বিএনপি তকমা, তারা মনে করছিল ছাত্রদেরকে আমার এই জামাত এবং বিএনপি তকমা দেবো, দিয়ে নির্বিচারে গুলি করবো, হত্যা করব, এতে আমাদের কেউ কিছু বলবে না এবং ছাত্ররা হয়তো জামাত বিএনপি যেভাবে দমিয়ে গিয়েছে এভাবেই দমাবে। কিন্তু আসলে ছাত্ররা যে দমার মতো নয়, ছাত্ররা কখনোই দমে যায় না, এটি পূর্বের ইতিহাস থেকে জানা যায়। সেটি হয়তো সরকার বুঝতে পারেনি। এটি মূলত আমি মনে করি সরকারের লেগনেন্সির কারণে এই বিষয়টি হয়েছে। অসংখ্য ছাত্র শহীদ হয়েছে এবং অসংখ্য ছাত্র যারা জাতির উজ্জ্বল নক্ষত্র, তারা অনেকে চোখ হারিয়েছে, কেউ পা হারিয়েছে, কেউ হাত হারিয়েছে। আসলে এটি আমাদের কাম্য ছিল না, এটি আমরা কেউ আশা করিনি। আসলে জামাত বিএনপিকে শেষ করতে গিয়ে সরকার যদি আপামর জনতাকেও শেষ করে, এটি আসলে দুঃখজনক ব্যাপার, এটি জাতির জন্য একেবারে দুঃখজনক ব্যাপার। সম্মানিত দর্শক, আসুন আমরা যে যেখানে আছি সেখান থেকে সাধারণ ছাত্রদের পাশে দাঁড়াই, তাদেরকে সহযোগিতা করি এবং তাদের মনোবল দৃঢ় করি এবং এই জালিম শাসকের পতনের জন্য আপনি যেখানে আছেন সেখান থেকে সহযোগিতা করুন। আপনি সরকারি চাকরি করেন সেখান থেকে সহযোগিতা করুন, আপনি বেসরকারি চাকরি করেন সেখান থেকে সহযোগিতা করুন, আপনি রাষ্ট্রীয় দায়িত্বে আছেন কিন্তু জুলুমের শিকার হয়েছেন, আপনি আপনার আজকে প্রতিবাদ করার সময় এসেছে, আপনি প্রতিবাদ করুন। সবাই যদি নিজ নিজ স্থান থেকে আমরা প্রতিরোধ এবং প্রতিবাদ গড়ে তুলি তাহলে জালিম সরকার অবশ্যই এই দেশ থেকে বিতাড়িত হবে এবং চলে যাবে এবং আমাদের এই ছাত্র জনতা মুক্তি পাবে। যদি আমাদের এই ছাত্র জনতা আজকে মুক্তি না পায়, যদি সরকার তাদেরকে দমিয়ে রাখার চেষ্টা করে এবং দমিয়ে রাখে, তাহলে বুঝতে হবে যে আমাদের জাতির ভবিষ্যৎ একেবারে অন্ধকার হয়ে যাবে। কারণ মেধাবী যারা স্টুডেন্ট আছে তারা দেশে থাকবে না, তারা বিভিন্ন স্কলারশিপে হোক, অর্থ খরচ করে হোক বাইরের দেশে চলে যাবে। কারণ এদেশে মেধার কোনো মূল্য নেই, এদেশে মেধাবী মেধাবীদেরকে মূল্যায়ন করা হয় না। মেধাবীদের একজন বিসিএস ক্যাডার সমতুল্য ঢাকা ভার্সিটির একজন স্টুডেন্ট, সামান্য মেট্রিক পাস একজন পুলিশের কনস্টেবল তাকে গুলি করে নির্বিচারে, কারণ সে তার চাকরি বাঁচাতে চায়, সে তার ক্ষমতা টিকিয়ে রাখতে চায়। সম্মানিত দর্শক, অনেক কিছু বললাম, আসলেই হৃদয়ে রক্তক্ষরণটা প্রকাশ করার জায়গা পাচ্ছিলাম না, ওই প্রকাশ পাচ্ছিলাম না। আসুন আমরা যে যেখানে আছি সেখান থেকেই এই অবস্থার উত্তরণের জন্য নিজ নিজ অবস্থান থেকে নিজের দায়িত্ব পালন করি এবং এই জালিমের পরাজয় নিশ্চিত করি। সম্মানিত দর্শক, এই রেখে এই কথা রেখে আজকে আমি আমার কথা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার খামারের এই দুর্গতি সবাইকে জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা রাখি সবাই ভালো থাকবেন, হেফাজতে থাকবেন এবং নিজেদের চোখ কান খোলা রাখবেন, সচেতন হবেন এবং নিজ নিজ এলাকায় দুর্গ গড়ে তুলবেন। আসসালামু আলাইকুম।